বেকার বলে চলে গিয়েছিল প্রেমিকা, সেদিনের বেকার ছেলেটাই আজ বিএসএফ জওয়ান। এই ভ্যালেন্টাইন সপ্তাহে আমরা আপনাদের শোনাতে চলেছি বেকারত্বের কারণে প্রেমিকা ছেড়ে যাওয়ার পর এক প্রেমিকের সাফল্যের গল্প। এটাই হয়তো অপমানের যোগ্য জবাব। ভাইরাল হওয়া পোস্টে দেখা যাচ্ছে ছেলেটির হাতে রয়েছে একটি চিঠি, আর ক্যাপশনে লেখা রয়েছে তার জীবনের হারিয়ে যাওয়া প্রেমিকার গল্প। নাম সাগর, এক মধ্যবিত্ত পরিবারে জন্ম। ব্যারাকপুরের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ থেকে পড়াশোনা শেষ করে সাগর। আর তখন থেকেই একটি সম্পর্কের বন্ধনে ছিলেন সাগর। নিজের সবটুকু দিয়ে প্রেমিকাকে ভালোবাসতেন। কিন্তু আজ থেকে এক বছর আগে বেকারত্বের কারণে তার প্রেমিকা তার কাছ থেকে দূরে চলে যায়। কারণ একজন বেকার ছেলেকে ভরসা করতে পারেনি তার প্রেমিকা। মেয়েটি সেই সময় একটি বেসরকারি কোম্পানিতে চাকরি পেয়ে যায়, আর তারপর থেকেই একটু একটু করে সাগরের থেকে দূরে সরে যায় তার প্রেমিকা। তার প্রেমিকা চাকরি পাওয়ার এক মাসের মধ্যেই তাদের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। সে জানিয়ে দেয় বেকার ছেলের সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না। এটা শোনার পর সাগর কথাটা মন থেকে মেনে নিতে পারেনি। আর তারপরেই সাগর বাড়ি থেকে বেঙ্গালুরুতে যায় তার প্রেমিকাকে ফিরিয়ে আনতে। এত কিছুর পরেও সাগর বেঙ্গালুরুতে গিয়ে এক চরম বাস্তবতার মুখোমুখি হয়। তার প্রেমিকা তাকে অপমান করে। তার প্রেমিকা বলে, তুই এখানে এসেছিস কি করতে? আমার জীবন বরবাদ করতে? তারপর প্রেমিকার বাবা মায়ের সাথেও কথা বলে সাগর, কিন্তু তারাও সাগরকে এক প্রকার তাড়িয়ে দেন। প্রেমিকার বাবা মা স্পষ্ট জানিয়ে দেন, তোমার মতো বেকার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব না। আর এখানেই একেবারেই সম্পর্কের ইতি টানা হয়ে যায়। তারপর থেকে সাগর নিজেকে একটু একটু করে তৈরি করে। কথায় বলে, ইচ্ছে থাকলেই উপায় হয়। সেটাই হয়তো সাগরের ক্ষেত্রেও হয়েছে। এক বছর ধরে নিজেকে তৈরি করে সাগর। বর্তমানে সাগর একজন বিএসএফ জওয়ান। খুব শীঘ্রই তিনি চাকরিতে যোগ দেবেন। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, অপমানের জবাব তর্কে নয়, কর্মে দিতে হয়। আজ থেকে ঠিক এক বছর আগে আমার প্রাক্তন আমাকে ছেড়ে দেয়, কারণ আমার কাছে কোনো জব ছিল না বলে। তাই আমি সেই অপমানের জবাব আজ দিলাম।
ভালোবাসা মানে তো একে অপরের পাশে থাকা, সারা জীবনের জন্য একে অপরের হাতে হাত রাখা। কিন্তু আজকালকার এই আধুনিক যুগে তা হয়তো ক্রমশই মিথ্যে হয়ে যাচ্ছে। এই ভালোবাসার সপ্তাহে এই ধরনের সাফল্যের গল্প দেখতে চোখ রাখুন বঙ্গের খবরে। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।